Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে এসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এখন এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কেন্দ্র যতগুলো রয়েছে সেই কেন্দ্রতে কিন্তু নতুন একটা আদেশ উঠে এসেছে, যেই অর্ডারটা অ্যাকচুয়ালিতে কী সেটা আমরা ভিডিওতে জানাবো। এবং এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রি প্রাইমারি ট্রেনিং থেকে শুরু করে ট্রেনিংয়ের পর বেতন বৃদ্ধি, এই বিষয়টা নিয়ে কিন্তু নতুন একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যে আপডেটটা আমরা আজকে এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটিকে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে আজকে তোমাদের মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমাদের নতুন আদেশ। তো বেসিক্যালি কি তোমরা জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মানে আমাদের ইন্ডিয়াতে যতগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে কিন্তু প্রি প্রাইমারি স্কুলে যেহেতু পরিবর্তন করা হবে নতুন শিক্ষানীতি দু হাজার কুড়ি অনুযায়ী, তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা সেন্টারকে কিন্তু আপডেট করা হবে। মানে আপগ্রেড বলতে বোঝানো হচ্ছে যে সেখানকার বাচ্চাদের পড়ানো যেহেতু হবে, সেই পড়ানো সেখানকার যে মান, ঠিক আছে, মানে শিক্ষা শিক্ষার যে বিষয়টা কোয়ালিটিসটা সেটা কিন্তু এখানে ইমপ্রুভমেন্ট করা হবে। এবং এছাড়াও যেসব সেন্টারগুলো যেখানে মনে করো সেন্টারগুলোর অনেক সেন্টার এরকম রয়েছে যেখানে সেন্টারগুলোর উপরে চাল ঠিক নেই, তারপর তোমাদের ওয়ালগুলো ঠিকঠাক করে নেই, ঠিক আছে, বা রান্না যেখানে করা হচ্ছে সেই রান্নার জায়গাটাও ঠিকঠাক করা নেই। তো এই যে জিনিসগুলো, ছোটো ছোটো যে জিনিসগুলো রয়েছে এগুলো পুরোপুরিভাবে কিন্তু আবার মেরামত করা হবে, মানে আপডেট করা হবে। সেখানে কিন্তু পুরোপুরিভাবে করে এটাকে একটা চেঞ্জেসের মধ্যে আনা হবে। এটা কিন্তু যে নতুন অর্ডারের যে আদেশটা এটা কিন্তু তোমাদের কিছুদিনের মধ্যেই আসতে চলেছে। কারণ তোমরা জানো যে কিছুদিন আগেই কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে তোমাদের যে সার্ভে হয়েছিল, মানে তোমাদের ভিজিট হয়েছিল, তো এই বিষয়গুলো অবশ্যই এরকম আবার আরও ভিজিট হবে এবং তারপর সেই রিপোর্ট কিন্তু কেন্দ্রীয় সরকারের কাছে জমা পড়বে রাজ্য সরকারের দ্বারা, এবং সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু তোমাদের সেন্টারগুলোতে যেসব সেন্টারগুলোতে দরকার রয়েছে সেই সেন্টারগুলোতে কিন্তু আবার সেগুলোর ইমপ্রুভমেন্ট করার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে, যেহেতু নতুন শিক্ষানীতি অনুযায়ী তোমাদের সেন্টারগুলোকে আপগ্রেড করানো হবে, ঠিক আছে। এবং আরেকটা বিষয় যেটা থাকলো থাকলো যেটা যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে যে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে সেই ক্ষেত্রে তোমাদের আগেও জানিয়েছিলাম যে ছ দিনের তোমাদের কিন্তু ট্রেনিং করানো হবে, ঠিক আছে। এবং এইটা শুধুমাত্র একটা রাজ্যতে নয়, বিহার এবং উত্তরপ্রদেশ এইসব রাজ্যতে শুরু হয়ে গেছে ট্রেনিং। তো পশ্চিমবঙ্গতেও কিন্তু ছ দিনেরই ট্রেনিং হবে, মানে অল ওভার ইন্ডিয়াতেই ছ দিনেরই কিন্তু ট্রেনিংটা হবে, যেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে লেটেস্ট আপডেট অনুযায়ী। এমন নয় যে মনে করো এই রাজ্যতে দশ দিনের হবে অন্য রাজ্যতে ছ দিনের হবে, এরকম নয়, প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু ছ দিনেরই ট্রেনিং করানো হবে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে, ঠিক আছে। এবং এই ছ দিনের ট্রেনিংয়ে কিন্তু কীভাবে পড়াতে হবে বা এখানে নতুন যেহেতু এডুকেশনাল সিস্টেমটাকে অ্যাড করানো হচ্ছে, তো সেই ক্ষেত্রে কী কী জিনিস অ্যাড করা হবে, পড়ার ধাঁচটা কী হবে, এই বিষয়গুলোকে কিন্তু ওপর জোর দেওয়া হবে এবং এই বিষয়গুলো অবশ্যই তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং এছাড়াও বেতন বৃদ্ধি হবে কিনা, দেখো বেতন বৃদ্ধি নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম ক্লিয়ারিটি আসেনি কোনো রাজ্যতেই এখনও পর্যন্ত কিন্তু, যে আদৌ বেতন বৃদ্ধি করানো হবে কি হবে না প্রি প্রাইমারিতে পরিবর্তন করার পর, সেটা নিয়ে কোনো ক্লিয়ারিটি এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তার জন্য এখনই বলা যাচ্ছে না যে বেতন বৃদ্ধি হবে কি হবে না। হ্যাঁ, কিন্তু অবশ্যই একটা এক্সপেকটেশন থাকে বেতন বৃদ্ধি নিয়ে, কারণ যেহেতু তোমাদের চাপ বেড়ে যাবে, তো সেই ক্ষেত্রে আর যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে সেক্ষেত্রে কর্মীদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেই দিক দিয়ে একটা এক্সপেকটেশন রয়েছে, কারণ চার লাস্ট পাঁচ বছর ধরে বেতন বৃদ্ধি করানো হয়নি। তো বেতন বৃদ্ধি অবশ্যই হতে পারে, বাট এটা কবে হচ্ছে এই বিষয়টা নিয়ে দেখার রয়েছে। যখনই এ রিগার্ডিং আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, আজকে এতটুকু ছিল ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।